আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো তাহাজ্জুদ নামাজ না পড়েও যে নামাজ পড়লে তাহাজ্জুদের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম ইবাদত। এই নামাজ নেককার ও উত্তম বান্দাদের বৈশিষ্ট্য। মনের কুপ্রবৃত্তি দমনে তাহাজ্জুদ কার্যকরী ভূমিকা পালন করে। তাই মুমিনের উচিত তাহাজ্জুদ পড়ার সর্বাত্মক চেষ্টা করা। কিন্তু কেউ যদি রাতের শেষ ভাগে ওঠার ব্যাপারে পরিপূর্ণ নিশ্চিত না হয়, তবে তাদের জন্য তাহাজ্জুদের ফজিলত অর্জনের বিকল্প পদ্ধতি রয়েছে। আমরা অনেকেই শেষ রাতে উঠতে না পারার কারণে তাহাজ্জুদের সওয়াব থেকে বঞ্চিত হচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় উম্মতের এই দুর্বলতার প্রতি সদয় হয়ে এই শিক্ষা দিয়েছেন যে তোমরা এশার নামাজের পর শোয়ার আগেই তাহাজ্জুদের নিয়তে 2-4 রাকাত নামাজ পড়ে নিবে। হাদিস শরীফে এসেছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রাত্রি জাগরণ কষ্টকর ও ভারী জিনিস। তাই তোমরা যখন শোয়ার আগে বিতর পড়বে তখন 2 রাকাত নফল নামাজ পড়ে নিবে। পরে শেষ রাতে উঠতে পারলে ভালো, অন্যথায় এই 2 রাকাতই কিয়ামুল লাইল এর ফজিলত লাভের উপায় হবে। এশার পর 4 রাকাত নফলের বিশেষ সওয়াব রয়েছে। হাদিসে এসেছে, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে এশার জামাতে অংশগ্রহণ করবে, অতঃপর এশার নামাজের পর 4 রাকাত নফল নামাজ পড়বে, যাতে কিরাত, রুকু, সেজদা সঠিকভাবে আদায় করবে, তার জন্য শবে কদরের মতো সওয়াব লেখা হবে। তাছাড়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত প্রসিদ্ধ হাদিস, যেখানে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রাতের আমল প্রত্যক্ষ করার উদ্দেশ্যে তার খালা উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে রাতে মেহমান হয়েছিলেন। ওই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শোয়ার আগে 4 রাকাত নফল নামাজ পড়ার আমল প্রত্যক্ষ করেছিলেন। তাই আমরা যারা অনেক চেষ্টা করেও রাতের শেষ ভাগে উঠতে পারি না, তাদের উচিত কমপক্ষে এশার সুন্নতের সঙ্গে উল্লেখিত নফল নামাজগুলো পড়ে নেওয়া। ইনশাআল্লাহ এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা আমাদের তাহাজ্জুদের ফজিলত দান করবেন।